ভেজি না তাই কি কবিতা হইতি ডাক্তার ছালে গেছে ভাই, কবিতা লিখি দে। বলবো বলবো তাহলে তোমরা এখন শোনেন। বুদ্ধি শুদ্ধি একটু কম, পাগল বানা তাই সবাই আমার ভালোবাসি ডাকে হাবু ভাই। আব্বা আমার বিয়ে দেবে তাই খুঁজ দিছে এক মাই, বুদ্ধি আমার বাড়ি গেছে কা কা কাঁচা বাদাম খাই। আসলে কেন তাহলে
হ্যাঁ তুই কি করতি? আমারই কি নাই, তোর মতন হাবা গুবা ছেলি পাবা দায়। আমি বলে হুজুর মানুষ, তবে খটকালিও করি, জানা শুনো মাই আমার আছে ভরি ভরি।
পকেটে আমার বাদাম রে ভাই, তুই তো রিস্ক নে। এ ভাই প্লিজ, আর তুই আমার একটা মেয়ে দেখি দে। শোন, ওই মুখি যারা ময়দা মাকে লিপস্টিক দেয় ঠোঁটে, এই স্টাইলের এসব মেয়ে দেখ মিনি জন্মটে।
হ্যাঁ, তুই হলি হাগল পাগল, বুদ্ধিতে খুব কাঁচা, চালাক চতুর একটা মেয়ে দেখতি কই চাচা। কিন্তু তুই তো আবার বেকার সাবাল, বসি থাকিস ঘরে, খাই দিবি কোন কিরাম পারলি বেকরবার পরে।
আমি বলো বসে থাকিনি, বেকার কতি কেন চালাই তো আমি পারি বলো মটরওয়ালা ভ্যান। শোন, তোর দরকার হলে বের পরেতে ভ্যান চালিয়েই খাবো, বউডার নে ভ্যানে করি শগুর বাড়ি যাবো।
আচ্ছা বাবু বল দিন তুই কিরাম মেয়ে নিবি, আর বের পরে ঘটকালি ফি কত টাকা দিবি? টাকা পয়সা বাড়াই দিলি মেয়ে পাবি ভালো, কিপটিগিরি করলি বলো মেয়ে হবে কালো।
এ বাবা ভালো মেয়ে দেখ দিন তুই, চার পাঁচশো দেবো। ওই কোরআন শরীফ পড়তে পারে এরম মেয়ে নেবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করি চলে, হাবুর বউটা ধার্মিক খুব সবগুলি যেন বলে।
মেয়ে একটা দেখা আছে, রঙে একটু চাপা, বয়স বেশি তাই তো সবাই ডাকে বড় আপা। তবে সেই মেয়েটার বাপ কইছে মেয়েটা যে নেবে আলমারি খাট ড্রেসিং টেবিল আরন ফাইভ সাথে দেবে।
বয়স হলে মেয়ে আমি নেবো না তো ভাই। তো তোর যে কলাম আমি একটা ভালো মেয়ে চাই, তুই আমার কেন তুই দেখালি তুই যৌতুকের লোভ সামনে তো সব দিন তুই এই এই তোর গুলি মারি তোর, তুই আমার যৌতুকের লোভ দেখাতি তোর। হ্যাঁ আবার আবার কথা বলতি।
এখনো এখনো শোন আবু।